গণযোগাযোগ অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় আবার একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সরকারি চাকরি একদম একশো সাতাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদ রয়েছে। সব পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মধ্য দিয়ে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন শুরু হবে একই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত আবেদন চলমান থাকবে। সেজন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন, ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। তো যারা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই পদ সম্পর্কে, পদের অভিজ্ঞতা সম্পর্কে অবশ্যই দেখে নেবেন। প্রথমত পদের নাম সম্পর্কে দেখে নেব। নিরাপত্তা প্রহরী, ছাব্বিশটি পদে লোকসংখ্যা নিয়োগ করা হবে। বেতন স্কেল টাকা আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হচ্ছে অফিস সহায়ক, টাকা আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা তেত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এই পদের জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে এপিআই অপারেটর, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদসংখ্যা বাইশটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে কিছু বিষয় দেওয়া আছে, বৈদ্যুতিক এসি ডিসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে, টেস্ট ট্রাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা এবং জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে সহকারী সায়েন্স অপারেটর, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে যে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে নিচে যেভাবে বললাম এখানে কিন্তু একই দেওয়া আছে। তারপর যে পদটির কথা বলা হয়েছে ফ্লুইড পেপার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আরও বিষয় দেওয়া আছে, গান বা সুরের তাল নয় ও রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসেবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে মোটর মেকানিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আরো বিষয় দেওয়া আছে, কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে দুই বছরের অটোমোবাইল বা অটোমোটিভ টেস্ট কোর্সে উত্তীর্ণ হতে হবে। সরকারি বা কোনো প্রাইভেট মোটর কারখানায় মোটর গাড়ি মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে স্টোর অ্যাসিস্ট্যান্ট, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করলে পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। মোটর গাড়ি, মাইক, সিনেমা প্রজেক্টর, জেনারেটর, বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম রক্ষণাবেক্ষণ, সরবরাহ সহ স্টোরে হিসাব রক্ষণ কাজে ন্যূনতম দুই বছরের কর্ম বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে ঘোষক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শিতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এই পদের জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে হিসাব সহকারী টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ডাতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজন পড়ে কম্পিউটার মাইক্রোসফট অফিসের এমএস ওয়ার্ড, এমএস এক্সেল অনলাইনে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা চল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার প্রয়োজন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলা ইংরেজি টাইপিং এর গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ থেকে বিশ শব্দ থাকতে হবে বাংলা ইংরেজি মিলে। তারপর যে পদটির কথা বলা হয়েছে ড্রাইভার, টাকা নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা বাইশটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করলে পদের জন্য আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজন পড়বে ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। ড্রাইভিং ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং গাড়ি চালানোর অন্তত দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাউন্ড মেকানিক, টাকা দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদসংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল বিষয়ের ন্যূনতম দুই বছরের ট্রেড কোর্স সম্পূর্ণ থাকতে হবে। এখানে নিচে যে বিষয়গুলো দেওয়া আছে ইলেকট্রনিক্স ও পিএ যন্ত্রপাতি, সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে পদের জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সঙ্গীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক কিছু সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ডাতে সঙ্গীতে ডিপ্লোমা থাকতে হবে। এখানে আরও যে বিষয়ে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা থাকতে হবে। সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গণজামায়াত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে সক্ষম এবং গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাত মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর, টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে ইংরেজি ও বাংলা সাত লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে পঞ্চাশ থেকে আশি শব্দ বাংলা ইংরেজি টাইপিং এর গতি প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ থেকে তিরিশ শব্দের গতি থাকতে হবে। আবেদন করার জন্য যে কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে এটিও দেখে নেব। আবেদন করতে হবে এই লিঙ্কের মাধ্যমে। আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদনকারীর বয়স এক সাত দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে আবেদন শুরু হয়েছে একে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকাতে। আবেদন শেষ তারিখ আঠাইশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার সম্প্রতি তোলা রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। এখানে পরীক্ষার ফি নেওয়া হবে। প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে এস এম এস করে এক থেকে দশ নং ক্রমিক পদের জন্য বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে একশো টাকা। টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ পড়বে। এগারো থেকে চোদ্দ নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে পঞ্চাশ টাকা। টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে।
আবেদন সাবমিট হওয়ার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে পারবেন। প্রথম এস এম এস যেভাবে সেন্ড করতে হবে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে আইডি লিখে এখানে সুন্দরভাবে পূরণ করে আইডি লিখে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে সেন্ড করতে হবে। দ্বিতীয় এস এম এস যেভাবে সুন্দরভাবে পূরণ করে পিন লিখে সেন্ড করতে হবে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে। আরও যে বিষয়গুলো দেওয়া আছে, মোবাইল নম্বর পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে, সেজন্য উক্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা এবং এস এম এস পড়া বাঞ্ছনীয়। মোবাইল নাম্বারটি অবশ্যই সচল রাখবেন, এস এম এস পড়বেন, কবে কোথায় পরীক্ষা হবে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে মোবাইল নম্বরের মাধ্যমে। প্রিয় ভাই বোনেরা, এই সার্কুলার সম্পর্কে যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।